আমি খুঁজছিলাম এক চরিত্রহীন নারীকে। ভাবলাম এই সমাজে তো এমন অনেক নারীর গল্প শোনা যায়, তাদের কাউকে না কাউকে তো খুঁজে পাওয়া উচিত। আমি গিয়েছিলাম সেই সব নারীদের খোঁজে যারা রাতের শহরে আলোর নিচে দাঁড়িয়ে থাকে, যাদের শরীরের বিনিময়ে অন্যদের হাসি কেনা হয়। আমি দেখেছি সেই সব মেয়েদের যারা আধ খোলা পোশাকে পার্টিতে যায়, যাদের জীবনে প্রেম আছে কিন্তু সম্পর্ক নেই। আমি গিয়েছিলাম বহু মুখ, বহু গল্প, বহু অব্যক্ত যন্ত্রণার ভিড়ে, কিন্তু আশ্চর্য ব্যাপার, কোথাও আমি খুঁজে পেলাম না সেই চরিত্রহীন নারীটিকে। বরং প্রতিবারই দেখলাম প্রতিটি নারীর গল্পের আড়ালে লুকিয়ে আছে এক পুরুষের ছায়া, যে ভালোবেসে বিশ্বাস ভাঙে, যে চাহনিতে শরীর খোঁজে, যে ভুল বুঝেও দোষারোপ করতে দ্বিধা করে না। আমি বুঝে গেলাম, চরিত্র তো কোনো নারীর একার পরিচয় নয়। চরিত্র গঠনের পেছনে থাকে সমাজ, সম্পর্ক, আর সবচেয়ে বেশি থাকে সেই পুরুষ যে একবার ভালোবেসে পরে সুযোগ নিয়ে আঙ্গুল তুলে। শুধু নারীকে নয়, প্রশ্ন করতে শেখো পুরুষের সেই দৃষ্টিকে, যে দৃষ্টিতে মায়া নয়, শুধুই কামনা লুকিয়ে থাকে। নারী যখন নিজের মতো বাঁচতে চায়, তখনই সে চরিত্রহীন হয়ে যায়। আসলে এই তকমা নারীর জন্য নয়, এটা সমাজের এক অসুস্থ মানসিকতার বহিঃপ্রকাশ। তোমরা যারা চরিত্র মাপতে বসো, একবার আয়নার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করো তুমি নিজে কেমন মানুষ, তাহলেই বুঝবে নারীর নয়, পুরুষের চোখেই লুকিয়ে আছে সত্যিকারের অন্ধকার।